সাইবুল ভাই, আপনার হাতে কি পাখি এগুলো?
এটা ভাইয়া সান কনুর।
সানকুনুর না?
জি, super tame, three flying tame,
এগুলো বয়স কিরকম?
এক বছর।
এক বছর না? এগুলো পার পিস কত ভাই?
পার পিস দাম চাওয়া হচ্ছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি, zero one eight four nine four nine three two seven six.
মোবাইল নাম্বারটা বলেন ভাই। এটা কি টিয়া ভাই?
এটা হচ্ছে ক্রেস্টেড ব্লু।
হলো না?
হ্যাঁ, এটা কিন্তু এটা হচ্ছে পনেরো থেকে ষোলো মাস।
এটা বয়স কিরকম ভাই? ষোলো মাস।
হ্যাঁ, এটা দুইটা জোড়া আছে, এটা মেল।
দুইটা কি জোড়া?
এই যে গলায় মালা আসতেছে, মেলটা কিন্তু কথা বলে।
কথা বলে। কি কি কথা বলে ভাই?
হ্যাঁ, মিঠু বলে, মিঠু বলে, শীষ বাজায় মেল।
কিছু বলে না।
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
এই জোড়াটা কত ভাই? তিরিশ হাজার। একদম না দামাদামির অপশন আছে?
কিছুটা কম রাখা যাবে, দামাদামির অপশন আছে।
অপশন আছে না? এই পাশে এগুলো কু
এখানে আপনার দুই জোড়া জেপি আছে, জেপি গুলা দুই হাজার টাকা জোড়া একদম।
জেপি না?
আর ক্লাসিক তিনটা মেল আছে, মেলের দাম পড়বে দুইশো টাকা পার পিস।
দুশো টাকা পার পিস না?
আর জেপি গুলা দুই হাজার টাকা জোড়া।
জেপি গোলা দুই হাজার না? এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে গ্রিন চিক কুনুর, এটা সিঙ্গেল এক্সপেক্টর, আপনার ডিম বাচ্চা করা, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
গ্রিন চেক কোনো না? পাঁচ হাজার না? এই পাশে এটা
এটা হচ্ছে পাইনাপেল ডাবল এক্সপেক্টর, এটা তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার। এই পাশে এটা
এটা ফিশার লাভবার্ড পাঁচ হাজার টাকা পড়বে জোড়া।
এটা কি পাখি ভাই?
টার্কোজিন আছে, এটা পড়বে পনেরো হাজার টাকা, ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা।
এটা তো অনেক সুন্দর পাখি ভাই। হ্যাঁ, এটা কি সানকুন?
হ্যাঁ, আছে ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড সহ, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার
ডিএনএ কার্ড আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে না? নিচেরটা
এটা ডান্ডি কোনোর, এটাও ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা পড়বে বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার না?
Zero one double nine eight five eight five seven zero seven.
কি পাখি ভাই?
এটা ব্ল্যাক কাপ লরি ভাই,
ব্ল্যাক কাপ লরি না? এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি, বয়স পাঁচ বছর, কথা বলে,
বয়স? কথা বলে। কি কি কথা বলে ভাই?
মিঠু বলে, মা বলে, মুন্নি বলে।
ও, কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার। একদম না দামাদামির অপশন আছে?
একটু দামাদামি করা যাবে হালকা পাতলা।
করা যাবে না। এটা কি সানকুনুর?
সানকুনুর ফিমেল, নিচে,
বয়স
এখানে আপনার হলুদ জেপি
বয়স চার বছর,
চার বছর।
আছে, ক্লাসিক ক্লাসিক জেপি আছে, দুই জোড়া জেপি
কত দাম চাচ্ছেন?
এটা ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে।
আছে, এটি পড়বে দুই হাজার টাকা জোড়া।
ষোলো হাজার না? এটা এটা কি ভাই?
ব্লু কুনুর
আর সিঙ্গেল ক্লাসিক আছে তিনটা মেল, এগুলো পড়বে দুইশো টাকা
এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, এটা দশ হাজার টাকা হলে বিক্রি হবে।
পার।
দশ হাজার না? এই পাশে এটা
এখানে সবুজ রিং ব্লুটা পড়বে হলো আপনার তেরো হাজার টাকা, এটা বাচ্চা।
তেরো হাজার না?
আর এটা বড় পাখি, এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
উপরে এটা কি পাখি ভাই?
টার্কুজেন, এটা মেয়ে, এটা ছয় হাজার টাকা।
ছেলে না মেয়ে? কত দাম? ছয় হাজার না? নিচের সানকুনুটা
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ আছে, ডিএনএ কার্ড আছে, এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার না?
জি, বয়স এক বছরের কাছাকাছি।
বয়স কিরকম? বয়স এক বছর না? এগুলো এগুলো
জেপি গুলো পড়বে ভাই পঁচিশশো টাকা জোড়া, হলুদটা পড়বে পনেরোশো টাকা। আর এক জোড়া ইংলিশের নিউ অ্যাডাল আছে, এটা তিন হাজার টাকা পড়বে। ব্ল্যাক Cup lory.
তিন হাজার না? এটা
ষাট হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া,
পঁয়ত্রিশ হাজার। এটা
তিরিশ হাজার টাকা, হ্যাঁ
ডিম বাচ্চা করা? নিচের এটা
ছয় হাজার টাকা।
ছয় হাজার না?
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো।
ভাই এটা কি পাখি ভাই? এটা কি ডিম বাচ্চা করা না? কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? পঁচিশ হাজার। এই পাশে বাজরিকর গলা
ভাই এটা ইংলিশ সবগুলো মেল, রানিং পেয়ার আছে দুইটা ভাইয়া।
মেল না? কত করে পার পিস? ও রানিং পেয়ার আছে না?
হ্যাঁ রানিং পেয়ার দুইটা আছে, একটা মেল আছে।
কত দাম রানিং পেয়ারটা?
ছয় হাজার টাকা পেয়ার পড়বে।
ছয় হাজার টাকা পেয়ার না? এই পাশে এটা কি পাখি?
এটা হলে গিয়ে গ্রিন চিক কোনো,
গ্রিন চেক কোনো না? এই পেয়ারটা কত?
এটা নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার না? এই পাশে এটা
ভাই ব্লু কোনো রেগুলার দুইটাই ফিমেল ভাইয়া,
ফিমেল পার পিস আট হাজার না?
ডিএনএ করা।
ডিএনএ করা না? এগুলো কি সানকুনুর?
সানকুনোর এটা ডিএনএ করা আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম পড়বে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার না? এই পাশে এটা
এটা এটা ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে যে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার না? এই পাশে কি লাভবার্ড?
লাভবাট এখানে আপনি পঁয়ত্রিশশো থেকে শুরু করে আপনি সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার পর্যন্ত আছে না? এই পাশে এটা কি পাখি?
আপনার এটা পাইনাপেল কোনো ফুল অ্যাডাল্ট, এটার দাম পড়বে দশ হাজার।
পাইনাপেল ছয় হাজার না? এই পাশে এটা
এটা হলো যে সানসিক কোনো, এটা ডিম, এটা ফুল অ্যাডাল্ট, এটা ডিএনএ সহ পড়বো মাত্র পঁচিশ হাজার।
এটা কি ডিম বাচ্চা করা? পঁচিশ হাজার।
আর এটা আলোচনা সাপেক্ষে পঁচিশ হাজার।
এটা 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 কি পাখি?
এটা ফরপাস, এটার দাম পড়বে যে ভাই বারো হাজার টাকা।
কত এটা? বারো হাজার। এটা কি পাখি?
এটা রেড মুলাক্কার লরি, এটা হচ্ছে ফিমেল, বয়স তিন বছর প্লাস, দাম পড়বে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার না? এটা
এটা রেড কলার লরি, এটা একটা মেল পাখি, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার না? আর এগুলো কি পাখির বাচ্চা?
এখানে সানের বাচ্চা আছে, পাইনাপেল আছে, ব্লু কুনুর আছে ভাইয়া।
ছানাটা কত?
এই দেখেন, এই যে
কোনটা কত দাম ভাই?
ব্লু কুনুর যেটাই নেন সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে।
পাঁচ হাজার না?
হ্যাঁ, আর এই যে পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর, এটা তিন হাজার, এটা বত্রিশশো টাকা পড়বে।
বত্রিশশো না?
এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা আঠাইশশো টাকা পড়বে।
আঠাশশো,
হ্যাঁ, সানকুনুর এটার দাম পড়বে যে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না?
হ্যাঁ, zero one nine seven nine eight one one zero one two, location Savar E P Z.